আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও সবাইকে স্বাগতম। আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওর মূল টপিক হলো ধান চাষের কেমন খরচ হয়। তো নিশ্চয়ই ধান এগুলায় মোটামুটি খরচের পরিমাণ একটু বেশি হয়, যেহেতু রেগুলার সেচ দেওয়া লাগে ধানে। তবে আজকের এই ভিডিও তুলে ধরবো আমার এই ধানে কী পরিমাণে খরচ হয়েছে এবং বিঘা জমিতে কত টাকা খরচ হতে পারে। এক বিঘা জমিতে প্রথমত আপনারা চাষ দিতে হবে, আপনাদের পাঁচটা চাষ দেওয়া লাগবে কাদায়, পাঁচটা চাষ এবং প্লাস আপনার ওর সাথে বাসু দেওয়া লাগবে দুই পালা। বাসু দেওয়ার পরে এক বিঘা জমিতে ধান লাগাতে আপনার জোন লাগবে, চারটা জোন লাগবে বিঘা জমিতে ধান লাগাতে। আমাদের এদিকে চারটা করে লাগাই। চারটা জোনের দাম কিন্তু আপনার ষোলোশো টাকা এবং জমি চাষ খরচ দিয়ে বাসি খরচ দিয়ে ওদিকে আপনার প্রায় পঁচিশশো তিন হাজার পড়ে যাবে। এবং পাতও আছে, পাতও যদি নিজে তৈরি না করেন তাহলে অবশ্যই কিনা লাগবে। আমি কিনে লাগাইলাম, আমার প্রায় মনে করেন পঁচিশশো টাকার মতো পাতো লেগেছে এক বিঘা জমিতে, ওই জন্য আমার খরচ একটু বেশি হয়েছে। এবং প্রথম ধান লাগানোর প্রথম দিনে আপনার সার লেগেছে ইউরিয়া আর হলো গিয়ে রিফিট, তারপরে আপনার দেওয়া হয়েছে থিওভিট এবং ইউরিয়া, তারপরে ডোসে আপনার ফসফাইট, ইউরিয়া, পটাশ, তারপরে আপনার দশটা দেওয়া হয়েছে ম্যাগমা সালফার দেওয়া হয়েছে। এই যে ধান দেখেন কত সুন্দর হয়েছে, ধানগুলো কিন্তু এখনো পরিপক্ত হয়নি। এই যে গোড়ায় এসব বাইলগুলো দেখছেন, এগুলো এখনো কাঁচা কাঁচা আছে, ওই জন্য আর দু একদিন পরেই কেটে ফেলবো সব। তা আমার টোটালে মনে করেন সার দিয়ে, সেচ দিয়ে, পাতো কেনা এবং লাগানো, ইন টোটালি আমার খরচ হয়েছে আপনার কুড়ি থেকে একুশ হাজার টাকা। পঁচিশ কাঠা জমিতে কুড়ি হাজার টাকা থেকে একুশ হাজার টাকা খরচ হয়েছে। এবং আমার এই জমিটায় সার লেগেছে প্রচুর পরিমাণে, যেহেতু আমি লাগাইলাম একটু গোছে হালকা দিয়ে, এই যে সব গোছ দেখছেন, এই গোছ একটু হালকা করে আমি লাগাইলাম। এবং এদিকে দেখেন পুরো এক বিগত, এই যে এক বিগত দেখেন, এদিকে দেখেছেন এক বিগত, এই দেখেন এই গোছটাও এক বিগত। এবং এটাই দিলাম আমি মাত্র দুইটা করে, যেহেতু কিনা পাতো তো ওই জন্য একটু কম করে লাগাইলাম। পরে আমি দেখছি আমার একটু লসই হয়ে গিয়েছে, একটু গোছে যদি ঘন দিতাম আমার এই যে বিচুলি হয়তো একটু বেশি, এবং প্লাস এই ধানের মাথায় এই যে এই মাথায় সব ফলনটা হয়তো খুব ভালো। ওই জন্য আমি আগামীবার থেকে নিজে চারা তৈরি করব এবং নিজেই চারা তৈরি করে নিজে লাগাবো।
চারা কিনতে যেই অনেক টাকা চলে গিয়েছে, ওই জন্য খরচটা একটু বেশি হয়েছে, সার পানি লেগেছে অনেক বেশি। তাও কিন্তু মোটামুটি আল্লাহর রহমতে ধান ভালোই হয়েছে, খারাপ না। কুড়ি থেকে একুশ হাজার টাকা আমার টোটালে খরচ হয়েছে এই এক বিঘা পাঁচ কাঠা জমিতে, পঁচিশ কাঠা জমিতে কুড়ি থেকে একুশ হাজার খরচ। এবং এই জমিটা আমি আপনার বিচুলি মনে করেন যে সব বিচুলি যেগুলো কাটা হয়েছে এগুলো বিক্রি করলে আনুমানিক পনেরো হাজার টাকা পাওয়া যাবে। আর এই যে ধান যেগুলো হয় পঁচিশ কাঠা জমিতে, যদি আল্লাহর রহমতে তিরিশ মণ ধান হয়ে যায় তাও অনেকগুলা টাকা হবে না ধানে। ধান তো বেচবো না, ধান সব খাওয়া হবে সারা বছর। কত সুন্দর দানা হয়েছে দেখেন ধানে। যদি একটু গোছে ঘন করে লাগাতাম তবে ফলন হয়তো আরও অনেক ভালো ফলন হতো। গোছে একটু কম দিয়ে লাগানো হয়েছে এবং ফাঁকা ফাঁকা লাগানো হওয়ার কারণে বিচুলিও কম হয়েছে। আবার এই লাগানোর একটা উপকার আছে কি জানেন? এই বাইলটা দেখেন কত বড়, এই বাইলটা দেখেন, এটাতে কত দানা। এই বাইলটা দেখেন এক বিঘতেরও বেশি বড়। আর যখন ঘন লাগাবেন তখন কিন্তু বাইল এত বড় হবে না। এই বাইলটায় কতগুলো দানা সেটা দেখেন, এক বিঘতেরও বেশি বড় এই বাইল। আর যখন অনেক ঘন হয়ে যাবে তখন বাইল দেখা যাচ্ছে এই যে একটুক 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 বাইল হবে। সেই হিসাবে ঘন না লাগানোটাই ভালো। আমার এখানে নিজের স্যালো তো, তাও আনুমানিক তিরিশ থেকে পঁয়ত্রিশ লিটার তেল লেগেছে এই ধানটা তৈরি করতে। যেহেতু বাইলে জমি, পানি লাগে একটু বেশি। আর যেগুলো এগুলো কাটা দেখছেন, এগুলো গতকাল জন্য এলাম ধানগুলো কাটার জন্য। কাটতে কাটতে যখন দেখছি মাঝে মাঝে কিছু কিছু কাঁচা রয়েছে, ওই জন্য কাটা বন্ধ করে দিলাম। এই যে নিচে যেসব বাইল এগুলো পরে বের হয়েছে, এগুলো দেখছেন এখনও পাকিনি। ধান যেহেতু আমরা খাওয়ার জন্যই রাখবো, ওই জন্য কিন্তু দেখছি একটু পাকিয়েই কাটি। দেখেন এখনও কিন্তু ইয়ে হয়নি, ধানে সম্পূর্ণ দানাটা হয়নি, পরিপূর্ণ দানা হয়নি বিধায় আর কাটলাম নাই। দেখেন দুধ বেরোচ্ছে কীভাবে, ঠিক আছে। এখনও এই পাইলটা চাপ দিলেই দুধ বের হচ্ছে। যেগুলার মাথা কিন্তু পেকে গেছে যে, এই মাথা পাকা, এই গুড়ায় যে দুই একটা দুই একটা আছে কাঁচা, এগুলার ভিতরে আরাম দুধ বের হচ্ছে। ওই জন্য সবসময় চেষ্টা করবেন ধানটা পরিপূর্ণভাবে পাকিয়ে কাটার। যেমন এই যে এখানে আপনার কয়েকটা দেখাই, এখানে কয়েকটা পরিপূর্ণভাবে পেকেছে।
এই যে কিছু কিছু এই যে বাইল, এখানে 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 কোনো কাঁচা দানাটাই নেই, এগুলো কাটলে কাটা যায়, কিন্তু আমি আর তিন দিন চার দিন পরে একবারে সম্পূর্ণটা কেটে ফেলবো। ওই জন্যে যেসব কাঁচাগুলো আছে এর ভিতরে পেকেও যাবে। মোটামুটি ধান চাষে আল্লাহর রহমতে মনে হচ্ছে লাভ হবে না ভালোই। সারা বছর ধান খাওয়া যাবে, চাল কেনা লাগবে না। প্লাস আপনার এই যে বিচুলিগুলা, আমি যদি গরু কিনি গরুই খেতে পারবে, আমি তো গরু কিনছি না আপাতত, এগুলো সব বেশি দেবো। পনেরো হাজার টাকার মনে করেন বিচুলি হবে পঁচিশ কাঠা জমিতে, আবার ধান হয়ে যাবে সম্পূর্ণ। ধানে আহামরি খুব একটা খরচ না, ধান চাষটাও খুব ভালো চাষ করলে করতে পারেন আপনারা। নিজেরা চারা তৈরি করে ধান তৈরি করতে পারলে খুব ভালো হয়, এবং নিজের পাইপ থাকলে ধানে আপনার কিন্তু কম খরচে ধান উঠে যাবে। আর যখনই নোকের স্যালো দিয়ে পানি দিয়ে ধান চাষ করবেন তখন কিন্তু আপনার প্রচুর পরিমাণে পানি খরচ আসবে বেশি, তখন কিন্তু একটু খরচটা হয়ে যায় বেশি। তবে এবছর ধানে মাশাআল্লাহ খুব ফলন ভালো মাঠে, দেখছেন কত সুন্দর দানা হয়েছে, পরিপক্ত দানা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।